আজকে কেউ খেতে পারবে না, কাকিমা একাই খেয়ে নেবে। আরে, কেউ পারবে না, কেউ পারছে। উঠে যাও, উঠে যাও, উঠে যাও। চলো চলো, জোরদার তালিয়া। চলো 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 কাকু, তাড়াতাড়ি তাড়াতাড়ি। চলো চলো। ও, হলো না, হলো না। চলো তন্ময়দা, তাড়াতাড়ি। কাকু দেখো পুরো খেয়ে নিচ্ছে রে।
সাইড দাও।
আরে কাকু, ও হলো না। কাকু দেখো শেষ, পুরো শেষ আজকে পুরো। ও রে, কাকু যা খাচ্ছে, কাকু যা খাচ্ছে, এই 5 কেজি মাংস খেতে। আরে শেষ, চলে যাও, তাড়াতাড়ি চলে যাও। আরে সুমি, তাড়াতাড়ি তাড়াতাড়ি মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি মা, তাড়াতাড়ি।
দাঁড়াও দাঁড়াও, আমি খেতে থাকি আগে।
আরে হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। কাকিমা, কাকিমা তাড়াতাড়ি। সুমি সব খেয়ে নিল রে। যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও। সব খেয়ে নিচ্ছে, সব খেয়ে নিচ্ছে, সব খেয়ে নিচ্ছে। ও হলো না। কাকিমা আস্তে খাও, আস্তে খাও। ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস আর চিকেন কষা আস্তে খাও। জোরদার তালিয়া বৌদি। চলো, জোরদার তালিয়া। চলো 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 চলো। প্লেট নিতে এত সময় নিলে হবে না। চলো চলো, নিয়ে নাও, নিয়ে নাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
একটু জায়গা দাও আমাকে।
জায়গা দাও, জায়গা দাও, জায়গা দাও, জায়গা দাও। চলো চলো চলো। আরে চলো, মুখে দিয়ে ফেলেছে। চলো কাকু, কাকু তন্ময়দাকে খেতে দিও না, খেতে দিও না। ও হলো না, হলো না। চলো কৌশিক, চলো চলো চলো।
কতবার নিচ্ছ?
ও হলো না। চলো চলো চলো, দেখা যাক। আহা, চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আর খেতে পারবে না।
ও হচ্ছে না কাকু, তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট।
না, কি করবো? আমারটা তো নিয়েই নিলাম।
চলো, খেয়ে নিল, সব খেয়ে নিল, সব খেয়ে নিল। কাকিমা, কাকিমা, তাড়াতাড়ি, সব খেয়ে নিল। চলো, ও হো, চলো আবার বসে গেছে, নিয়ে নাও। চলো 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 চলো। হয়ে গেছে, নিয়ে নাও, নিয়ে নিয়েছে, ঠিক আছে, নিয়ে নাও। চলো কাকু, ফাস্ট ফাস্ট।
কি করছে কাকু?
খেয়ে নাও, খেয়ে নাও। ও হলো না কৌশিক, তুই তো পারছিসই না খেতে। কাকু দেখো সব খেয়ে নিচ্ছে। আরে, খেতেই দিচ্ছে না, মোটে খেতেই দিচ্ছে না। আরে তন্ময়দা, নিয়ে লাভ নেই, বেরিয়ে চলে যাও, খেতে দিচ্ছে না। চলো চলো, ফাস্ট ফাস্ট। ও মৌদি, তুমি তো খেতেই পারছো না, খেতেই পারছো না। চলো। জোরদার তালিয়া, জোরদার তালিয়া। চলো চলো চলো, fast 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 কাকিমা। ও, সবাই এত ভালো খেলছে, কেউ কাউকে খেতে দিচ্ছে না।
আমি তো খেলতে পারছি না।
কেউ কাউকে খেতে দিচ্ছে না। কাকিমা সাইড করো, অন্যকে খাওয়ার সুযোগ দাও। চলো কাকু ফাস্ট। কাকিমা কিন্তু সব খেয়ে নিচ্ছে। কাকিমা, কাকিমা রসুন চিকেন ভালোই লাগছে খেতে, তাই না? চলো। ও হো, দাদা, তোমার ভাগ্যে খাবার নেই। মোদি, তুমি তো খেতেই পারছো না দিদি।
এবার নেবো, এবার নেবো।
আরে জোরদার তালিয়া, জোরদার তালিয়া। আবার সুমি চলে এলো। ও হো, চলো চলো, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট। সব খেয়ে নিল রে, সব মৌদি খেয়ে নিল। চলো চলো চলো। ও হচ্ছে না মৌদি, কিন্তু মোদি মোদি তাড়াতাড়ি শেষ করে দাও 5 কেজি
বাহ বাহ, এই আমি তো পাইনি, সবাই পেয়ে গেছে।
এতগুলো পেয়েছি।
মাংস।
সত্যি কথা, আমারই হচ্ছে না।
5 কেজি মাংস সবাই খেয়ে নাও। চলো। ও কাকু, মৌদি ফার্স্ট ফার্স্ট ফার্স্ট। চলো। ও মৌদির এবার সুযোগ, মৌদি অনেকক্ষণ সুযোগ পাচ্ছ, অনেকক্ষণ।
এবার সরে যাও, এবার সরে যাও।
ও হচ্ছে না, হচ্ছে না, মৌদি এবার অনেকক্ষণ সুযোগ পাচ্ছে খাওয়ার।
হচ্ছে না, ফিলিপই হচ্ছে না।
জোরদার তালিয়া।
আমি তো ফিলিপই পাইনি কিন্তু।
চলো, ফ্রাইড রাইস আর চিকেন কষা মনে হয় সব সুমি খেয়ে নিবে। খেতেই দিচ্ছে না। চলো, বৌমাকে শাশুড়ি মা খেতেই দিল না। চলো। ও হো মা তাড়াতাড়ি, মা তাড়াতাড়ি।
আর সত্যি কথা, আমার আর ফিলিপই
চলো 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 চলো। জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
ফিলিপ হচ্ছে না কেন আমার?
দারুন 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 খেলছে, দারুন খেলছে, দারুন।
যা যা যা,
মা কিন্তু পুরোটা, মা তা পুরোটা খেতে হবে আজকে, পুরোটা খেতে হবে। এ হে, তন্ময়দা সুযোগ পেয়েছে।
সরে যাও, সরে যাও, সরে যাও। আরে তন্ময়দাকে দেবে না,
তন্ময়দা
আরে সরে না,
ও
সরে যাও, সরে যাও।
হচ্ছে না, দেখো খেলা হচ্ছে না।
হাজবেন্ড বলে ছাড় দিচ্ছে।
ওহো চলো চলো চলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওহো আরে কি করছো, কি করছো?
কি করছো? আরে হচ্ছে না
ফার্স্ট। আহা, জোরদার তালিয়া।
সত্যি, আমার তো হচ্ছেই না।
Fast fast fast.
কাকি দেখি আমাকে দাও।
ওহো আরে চলো কাকিমা, মা সব খেয়ে নিচ্ছে রে। ওহো হলো না। চলো ফার্স্ট ফার্স্ট কাকু, মা কিন্তু পুরো আজকে ফ্রাইড রাইস চিকেন কষা খেয়ে নিবে। জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
আরে তাড়াতাড়ি কাকুকে দেবে না।
মোদি, তুমি কি কাকুকে খেতে দিতে চাও? ওহো মৌদি একটা বার পারছে না।
আরে আমি পাচ্ছি না, একবার সবাই পেরে গেছে, আমার হচ্ছে না।
চলো চলো। ও হচ্ছে না কাকু, কাকু দেখো কিভাবে খাচ্ছে দেখো।
কাকু কাকু একবার একটু দেবেন, আপনি একটু বলুন, হয়ে যাবে।
চলো। ও জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
এই তো আগে সরুন, আগে সরে যান।
কৌশিক সুযোগ পেয়েছে, কৌশিক সুযোগ পেয়েছে, কৌশিক হাত ছড়া।
তন্ময়দা যদি করেছো একবার
ও হো চলে যাও, চলে যাও।
সরে যাও, আমাকে খেতে দাও। হ্যাঁ, সারা বছর পর মনে হচ্ছে এখন হলো আমার।
চলো চলো। ও হো কাকিমা, কৌশিক যে সুযোগটা পেয়েছে না, পুরো খাবার শেষ করে দিবে।
কৌশিক এখন একাই খেতে থাকবে।
ও হো হচ্ছে না, হচ্ছে না।
যাও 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 যাও। ফেলো মো ফেলো।
চলো।
ফেলবে ফেলবে।
ও জোরদার তালিয়া বৌদির জন্য, জোরদার তালিয়া, জোরদার তালিয়া। মৌদি, মৌদি তুমি যখনই পারো তখনই কেউ সময় দেয় না খাবার। চলো ফার্স্ট ফার্স্ট কাকু। ও হচ্ছে না, হচ্ছে না।
হ্যাঁ তারিকা।
চলো, সুমি তো বড় বড় লেগ পিস সব খেয়ে নিচ্ছে। আরে জোরদার তালিয়া মায়ের জন্য, মায়ের জন্য জোরদার তালিয়া, জোরদার তালিয়া। ও খাবার সুযোগ পেল না। চলো নেক্সট।
তন্ময়দা তুমি আমায় খেতে দাওনি।
চলো। ওহো হচ্ছে না, হচ্ছে না তন্ময়দা ফার্স্ট। ও হো চলো চলো।
আসো আসো।
আরে মৌদি জিও, খুব ভালো খেলেছো। চলো মৌদি, চলো মৌদি, চলে যাও, তোমার ভাগ্যে নেই খাবার, বুঝলা? চলো চলো চলো, নিতে দিও না।
তাড়াতাড়ি, নিতে দেবে না, নিতে দেবে না ওকে বৌদিকে।
তাড়াতাড়ি বৌদি ফেলেন ফেলেন।
ও হো, হচ্ছে না, হচ্ছে না, ফাস্ট ফাস্ট। হ্যাঁ চলো চলো চলো, কমন কমন।
সত্যি কথা কাকু,
সময় কিন্তু শেষ, সময় কিন্তু শেষের পথে।
হবে না, চামচের জন্য হয়নি আমার, আরেকবার মার দিতে হবে।
না না না, শেষ শেষ, তোমার শেষ, টাইম শেষ।
না না না, সুযোগ সুযোগ
চলো চলে যাও কাকিমা, সময় কিন্তু শেষ, শেষ।
শেষ।
হচ্ছে না, হচ্ছে না।
হলো না।
12 সেকেন্ড আছে, আর মাত্র 12 সেকেন্ড হাতে আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হচ্ছে না, হচ্ছে না। 4 second, 4 second, fast fast, stop stop. খেলা, সবাই সামনে এগিয়ে আসো।
কি আসতো
সময় শেষ, সময় শেষ।
সময় নাকি শেষ করে দিয়েছে।
খাবারের নির্দিষ্ট একটা টাইম আছে, এটা ইটিং চ্যালেঞ্জ, এটা মাথায় রাখো, ঠিক আছে?
ও যা বাবা,
সময় কিন্তু শেষ। বড় মিষ্টি খাও, আনলিমিটেড। চলো কাকিমা, ফ্লিপ করো, চলো।
কাকিমা খাও যত খুশি।
হয়নি, যাও, চলে যাও, চলো চলো, দেখা
আমি তো নেবই, পছন্দ করে খাই।
আরে হবে না তোমার, যাও।
যাক। একটা, একটা। ও হো, হলো না।
ঠিক আছে, খুশি খুশি দাও।
চলো একটা নিয়ে নাও, কি মিষ্টি নেবে বলো, যে কোনো একটা নিয়ে নাও।
আমি নেব লাড্ডু।
চলো লাড্ডু, লাড্ডিওয়ালি, দিল্লি কা লাড্ডু।
বাহ, দিল্লি কা লাড্ডু।
চলো চলো, নিয়ে চলো, চলো, দেখা যাক।
जो भी खाए वो भी पछताया।
আহা, হয়নি, পিছনে চলে যাও। মৌদি, বাঙালির প্রিয় মিষ্টি, আজকে কিন্তু তোমাকে প্রচুর খেতে হবে।
বাবা, হ্যাঁ দেখি আগে ফ্লিপটা পড়ুক আগে।
চলো চলো।
ও দারুণ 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 দারুণ।
মৌদি প্রথম দিন খেলতে সে প্রথম দিন ফাটিয়ে দিয়েছে। চলো একটা, একটা।
বাড়িতে এতদিন প্র্যাকটিস করেছি, ঠিক আছে?
ও আচ্ছা
ও হো, চলো মৌদি, বলো বাঙালির কোন মিষ্টিটা তুমি খাবে, কোন প্রিয় মিষ্টিটা তুমি খাবে?
একটাই। কি নেবো কি নেবো? কালো জাম।
ও ভাই, কালো তো হৃদয়কে আলো করে রাখবে,
হেভি হেভি
একদম একদম একদম।
কালো খেলে হৃদয়কে কিন্তু আলো করে রাখবে।
আর এটা আমার ফেভারিট মিষ্টি।
চলো কাকু,
বন্ধুরা একটু প্রে করো
গুনতে থাকো।
কাকু কিন্তু মিষ্টি পছন্দ করে।
যেন এটা পাই।
কাকু কোথাও মিষ্টির পোকা, দেখা যাক কটা খেতে পারে।
একদমই তাই, এইটা যেন পাই।
ই পুরোটা নাকি পাবে।
আচ্ছা ঠিক আছে, চলো চলো দেখি কত বড় খেলোয়াড় তুমি।
পুরোটা নেবে নাকি?
একটা, একটা, চলো একটা, কত বড় খেলোয়াড়।
দুটো,
দুটো, দুটো, কত বড়, ওরে বাবা চশমা খুলে।
খুলে রাখছে।
দুটো, তিনটে, তিনটে,
তিনটে,
এবার পাবো না নাকি?
আরে আর নিও না কাকু।
তিনটে, তিনটেতেই কাহানি শেষ, মাত্র তিনটেতেই কাহানি শেষ।
তিনটে তিনটে।
চলো বাঙালির প্রিয় মিষ্টি কোনটা কোনটা নেবে বলো। চলো কালো জাম, চলো
এইটা প্রিয়।
কালো জামুন দিকে সবাই নজর।
রসগোল্লা,
তিনটে তিন কালারের।
লাড্ডু।
ইয়া তোমাদের জন্য বন্ধুরা।
আচ্ছা ঠিক আছে, চলো তন্ময়দা, তন্ময়দা ভুঁড়ির দিকে খেয়াল রেখো, এত মিষ্টি খেও না কিন্তু।
তন্ময়দা
দাঁড়াও দাঁড়াও, আমাকে ফোকাস করতে দাও।
চলো, আচ্ছা ঠিক আছে, খেলো, চলো।
পারবে না একটাও। চলো ও কত দূর ক্ষমতা।
ও হো, এই ফোকাস বেশি করতে গেলেই মুশকিল। চলো না,
না তুমি খেলবে না?
এই ফোকাস করে কি
আচ্ছা কাকিমা
চলো চলো কাকিমা।
করবে?
নিতেই হবে এবার। ওহো কাকিমারও ব্যাড লাক।
ও হো কাকিমা, চলো
আমি
পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও।
একটা। ও হো একটা মিষ্টি, আবার একটা।
একটা কেন হচ্ছে?
চলো
এবার আমি এই যে নেবো লট চিকন লট চমচম।
ত্রিকোণ, এ তো দেখো একটা কথা বলি বন্ধুরা, এই যে মিষ্টিটা দেখছো না, ত্রিকোণ প্রেম যেমন ঝামেলার, তেমনি এটাও কিন্তু ঝামেলার মিষ্টি।
না বন্ধুরা, এটা লাভ সুইট, এটা লাভ সুইটস,
না এটা টেস্টি মিষ্টি।
আচ্ছা ঠিক আছে,
সারা আমার মিষ্টি খাওয়ার নিষেধ, ওই জন্য পড়ে না।
তুমি লাড্ডু খাবে?
চলো দেখি, চলো।
ও একটা।
ও একটা,
ওহো একটা পেয়েছে।
ওহো একটা Sugar free মিষ্টি তো এখানে একটাও নেই।
sugar free laddu, sugar free laddu.
চলো দেখা যাক।
নাই, লাড্ডু খাবো, লাড্ডু।
চলো লাড্ডু, চলো একটা লাড্ডু, চলে যাও মৌদি।
ও
এবার রসগোল্লা নেবো।
আচ্ছা ঠিক আছে, ফ্লিপ তো করো আগে,
আগে তো ফেলো।
ঠিক আছে, নাও নাও।
আরে এক্ষুনি ফেলে দেবো।
করো আগে। ও হো হলো না।
ঘোরাতেই পারলো না।
আচ্ছা ঠিক আছে, চলো এগিয়ে আসো কাকু।
কাকু তিনটে নিয়ে গেছো
প্রথমে তো তিনটা নিয়ে কামাল করলে,
হ্যাঁ
কাকু,
তিনটা নিয়ে কামাল করলে। চলো
যাওয়া আর নেই ভাগ্যে।
চলো ভাই, তিনটেই খাও, আর নেই না, চশমাটা
ওই তিনটেই খাও।
বন্ধুরা কি করবে?
নিয়ে যাও। চলো যাও, পিছনে চলে যাও, এগিয়ে আসো তন্ময়দা।
তন্ময়দা
তোমার ভাগ্যে কিচ্ছু নেই তন্ময়দা। চলো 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 চলো।
নাও নাও নাও, পারবে পারবে।
আরে ও হো, যাও
এইটা থেকে বোঝা যাচ্ছে মিষ্টি পছন্দ করে।
এইবারে এইবারে আমার হবে
কাকিমা, মিষ্টি কিন্তু দারুণ খেতে হবে।
হবে হবে। ও
একটা জোরদার তালি কাকিমার জন্য। চলো নেক্সট।
দুটো হবে হবে। ও তবু একটা পেয়েছো।
ও হো, আচ্ছা কাকিমা, বাঙালির প্রিয় কোন মিষ্টিটা তুমি খাবে?
একটা। আমি কালো জাম।
কালো জাম। সবাই কেন কালো জাম?
বাহ সবাই আমি নিইনি।
আচ্ছা আচ্ছা কাকিমা, কালো খেয়ে সবার হৃদয় কি কি সবাই আলোকিত করার চেষ্টা করছে?
হ্যাঁ একদম।
হ্যাঁ হ্যাঁ
না, এখানে কালো জামের প্রতি সবাই, বাঙালির প্রিয় রসগোল্লা কেউ নিচ্ছে না। চলো
আমিও কালো জাম নেব।
আচ্ছা চলো।
একটা,
এ বাবা, একটা,
বাহ,
দুটো,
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 তিনটে,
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 চারটে,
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 স্টপ।
হবে না,
ব্যাস পাঁচটা।
পাঁচটা।
এ কি?
ও হো
কাকু ব্যাস বলেছে। পাঁচটা নেব, ঠিক আছে।
পাঁচটা। তুমি পাঁচটা রস।
আমি এইখানে কালো জাম নিলাম একটা, রসগোল্লা একটা, দুটো, কালো জামার একটা, তিনটে, লাড্ডু একটা, চারটে, আর একটা রসগোল্লা,
এই দুটো কালো নেওয়া যাবে না।
আচ্ছা সুমি, তুমি তো পাঁচ মিশালি মিষ্টি নিলে।
পাঁচটা। হ্যাঁ সব রকম।
ও হো, যাও পিছনে চলে যাও।
ধরতে পারবে?
শুধু আমি এই গোলাপ জাম খাই না।
আচ্ছা এগিয়ে আসো, চলো ফ্লিপ দেখা যাক।
তুমি কি ধরতে পারবে? দাও আমাকে, দাও আমি ধরি।
তোমার জায়গা আছে।
না তোমার।
চলো সিরিয়াল মেনটেন করছে সবাই। ও হো, সুগারের মানুষ কিন্তু একটাও পাচ্ছে না।
ও
চলো নেক্সট। মৌদি, তোমারও কি সুগার আছে নাকি?
নদী কটা নেবা?
না না সুগার নেই, আমি তো রসগোল্লা খাবো।
ও
হচ্ছেই তো না।
যাও পিছনে যাও,
হচ্ছেই না।
যাও তোমারটা
পিছনে যাও।
আচ্ছা
আমি ধরি।
দুটো আছে।
চলো নেক্সট কাকু,
কাকু তোমার থেকে বেশি আবার।
হ্যাঁ এইবার দেখো তাহলে।
দেখা যাক। একটা, একটা,
এবার সত্যি বলছে, এবার পাঁচটা করে মনে হচ্ছে না?
হ্যাঁ
দুটো,
দুটো,
তিনটে,
তিনটে, তিনটে,
বন্ধুরা, সুমি কটা করেছিল?
পাঁচটা,
পাঁচটা। ঠিক, তিনটে হয়েছে আমার।
তিনটা, তিনটা।
ছয়টা ছয়টা।
চারটে।
এই তো চ্যালেঞ্জ নিতে গেলেই মুশকিল কাকু। নাও চলো, তিনটে প্রিয় মিষ্টি বেছে নাও, চলো।
যাও তিনটে দাও।
এটা বড় কি?
হ্যাঁ, একটা,
এটা বড়।
ত্রিকোণ একটা নিয়ে নিলা, দুটো।
দুটো, আর কি নেবে বলো, ঝট করে নাও।
বাবা, এদের দুজনেই পেলে
তিনটে, যাও পিছনে চলে যাও কাকু, চলে যাও।
তুমিও তাহলে দুটো নিয়েছো, আমিও দুটো।
এবার সবার জন্য একটা দুর্দান্ত অফার এসছে।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
যদি তন্ময়দা তুমি ফ্লিপ করতে পারো তাহলে
সব নিয়ে নেবো, সব নিয়ে নেবো।
কটা ফেলি?
তুমি পারবে, মানে সব না, যদি তুমি একটা পরপর দুটো ফ্লিপ করতে পারো তাহলে পুরো মিষ্টি তোমার, আর যদি না পারো তাহলে তুমি এই খেলা থেকে ছেড়ে বেরিয়ে যাবে।
তাহলে হ্যাঁ,
রাজি শর্তে?
আমি তো একটাও খেলাম না, বেরিয়ে যাবো।
না, হ্যাঁ শর্ত এটাই।
তুমি সত্যি রাজি নাকি?
রাজি?
তুমি পুরোটা পেয়ে যাবে।
আমি রাজি।
আমি রাজি
এটাই সবার জন্য
আচ্ছা যদি
আছি, আমি রাজি আছি।
নিয়ম।
মানে একটা পারলে হবে না,
না না, নিতে পারবে না, দুটো পারলেই তবে তুমি পারবে, নাহলে
একটা পারলে না, একটা যদি পারি নিতে পারি একটা।
পুরো ট্রে।
হ্যাঁ খেলো, নালে বাদ।
বেরিয়ে যাবে। চলো স্টার্ট।
আচ্ছা আমি অপশন নেবো না, আমি এমনি খেলবো।
হ্যাঁ
ঠিক আছে চলো, হ্যাঁ চলো।
হ্যাঁ
যদি নিতে অপশন তাহলে বুঝতে।
অপশন নাইনি, অপশন নাই।
একটা, দুটো। দেখো দেখো অপশন নেওয়াটা কত জরুরি জীবনে, জীবনে কত বড় জরুরি যে চ্যালেঞ্জ নেওয়া। দেখো তিনটে।
বাবা, আগে একটা খাই।
আচ্ছা ঠিক আছে চলো চলো, তিনটে,
ও
আরো তো পাবে।
চলো
একটা খেয়ে নিয়েছো, দুটো পাবাই।
চলো, গেল।
যাও যাও
চলো দুটো নিয়ে যাও, দুটো নাও,
ইস, কপালটা দেখো, পুরো ট্রেটা পেয়ে যাচ্ছিলে।
অপশন নিল না।
চলো দুটো নাও,
এটা আমার ভাগ্যে, এটা হচ্ছে
কপালটাই খারাপ, কপালটাই খারাপ।
যাও।
আমার ভাগ্যে।
আচ্ছা আচ্ছা, আমরা
এবার চ্যালেঞ্জ নিতে কে কে? কাকিমা চ্যালেঞ্জ নেবে তো?
হ্যাঁ হ্যাঁ নেবো, হ্যাঁ নেবো আমি।
সবাই চ্যালেঞ্জ নেবো, নেবো
আমি চ্যালেঞ্জ দেবো,
চলো সবাই চ্যালেঞ্জ নেবে।
আমি চ্যালেঞ্জ নেবো।
আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করি না।
যদি পারো তাহলে তুমি দুটো পরপর পারলেই পুরোটা নেবে, আর না হলে খেলা থেকে বেরিয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি চ্যালেঞ্জ নিলাম।
চলো চলো চলো। ও কাকিমা, কাকিমা খেলা থেকে বাদ, কাকিমা আউট, তুমি
খেলা থেকে বেরিয়ে যাও,
Bye bye.
out, Bye bye, কাকিমা চলে গেল।
এবার কি আমি ভয় লাগছে সিরিয়াসলি।
নেক্সট সুমির পালা। সুমি, সুমি পারলে খেলবে, না হলে বেরিয়ে যাবে।
তুমি বেরিয়ে যাও।
চলো
ঠাকুর, আর তোমরা একটু প্রে করো যেন পারি।
চলো Sumi, tata bye bye.
Tata, bye bye.
সব খেয়ে নিল রে। এ হে হলো না, সব খেয়ে নিল, সব খেয়ে নিল।
আরে কাকিমা আস্তে খাও।
ই হি হলো না, সব খেয়ে নিল,
এবার আমি নিয়েই নেব।
সব খেয়ে নিল রে,
দারুণ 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 দারুণ।
আরে তাড়াতাড়ি যাও, খেয়ে নিল সব।
সব খেয়ে নিল, সব খেয়ে নিল, সব খেয়ে নিল।
আরে মৌ বাবা খেয়ে নিচ্ছে তো।
আরে আস্তে খাও।
হয়ে গেছে। চলো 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 কৌশিক,
কৌশিক,
ইস রে
সরো সরো সরো
সব খেয়ে নিল। কাকু
সরো সরো সরো।
এরপরে কে আছে?
এবার রিয়ান, এবার রিয়ান।
চলো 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 চলো।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
আরে কাকু কাকু সব খেয়ে নিল রে, সব খেয়ে নিল।
তাড়াতাড়ি রিয়ান, রিয়ান তাড়াতাড়ি।
ও হো, হলো না হলো না।
আসো আসো,
চলো চলো।
আরে দাঁড়াও, তুমি আর খেতে পারবে না।
তাড়াতাড়ি করো তুমি, তাড়াতাড়ি
সরো সরো,
ই
যা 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 যা।
সব খেয়ে নিল রে, সব খেয়ে নিল।
আরে হবে হবে না হবে না।
করো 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 করো।
ইস রে, হলো না, সব খেয়ে নিল।
তুমি তো খেতেই দেবো না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
ওঠো ওঠো ওঠো।
সরে যা সরে যাও।
ওঠে না, ওঠে না।
ই হি, কৌশিক খেতেই পারছে না, সব খেয়ে নিল মৌদি, সব খেয়ে নিল। রিয়ান, এ রিয়ানের হয়ে গেছে।
তাড়াতাড়ি রিয়ান, তাড়াতাড়ি রিয়ান, তাড়াতাড়ি খেয়ে ফেলছে, তাড়াতাড়ি বলছি, তাড়াতাড়ি ফেলেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয়ে গেছে, সব খেয়ে নিল রে।
এই রাম,
ইস রে, হলো না, সব খেয়ে নিচ্ছে, সব খেয়ে নিচ্ছে।
তাড়াতাড়ি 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 করো।
ইস রে,
আর কি করলেন সুমি?
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
তাড়াতাড়ি ফেলো। এই রাম, মো ফেলতেই হবে, চাউমিন শেষ হয়ে যাচ্ছে।
ই হলো না রে, কেউ পারছে না, সব শেষ করে দিল। চিকেন চাউমিন সব শেষ করে দিল, চিকেন চাউমিন সব শেষ করে দিল, চিকেন চাউমিন সব শেষ করে দিল,
ফেল রিয়ান তাড়াতাড়ি।
সব শেষ করে দিল। চিকেন চাউমিন, চিকেন চাউমিন সব শেষ করে দিল।
কে ফেলছে?
খেয়ে নিচ্ছে।
ওহো,
তাড়াতাড়ি করো,
চিকেন চাউমিন সব শেষ করে দিল। এ কাকু জিও,
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি
কাকু ইস রে কাকু জিও।
কাকু ধীরে খাও,
যাও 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 যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তোমার আর খেতে দেবো না।
ওহো, চলো চলো চলো, কাকু সব শেষ করে দিল।
আর খেতে পারবে না কাকু।
কাকু কিন্তু পুরোটা খেয়ে নিচ্ছে। রিয়ান কি করছিস?
তাড়াতাড়ি
জিও,
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
সব খেয়ে নিল কাকু। ওহো
রিয়ান উঠবি ভাই, আমার একটু দিবি খেতে?
ওহো,
রিয়ান খা, রিয়ান খা।
সব খেয়ে নিল, সব খেয়ে নিল।
খাইতে পারছে না।
রিয়ান ওঠো, রিয়ান ওঠো।
তাড়াতাড়ি যাও কাকু,
ও হো কাকু নেচে লাভ নেই, নেচে লাভ নেই।
তুমি আর খেতে পারবে না, আমি চলে এসেছি। ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি পালাও, সরো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলো চলো, খেয়ে নিল, খেয়ে নিল। সুমি তো খেয়ে নিল সব।
দেবো না ওকে আমি।
এ ওঠো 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 ওঠো, চলো দৌড়াও দৌড়াও, ফাস্ট ফাস্ট।
তন্ময় তাড়াতাড়ি, মৌ সব খেয়ে নিচ্ছে।
ও হো ওঠো ওঠো। সবাই মনে হচ্ছে অনেক দিন ধরে অভুক্ত, খায়নি মনে হচ্ছে।
হ্যাঁ দেখো, তন্ময়কে বলেছিল
চলো চলো। ও হো, সবাই মনে হচ্ছে অনেকদিন খায়নি।
ওহো, সবাই মনে হচ্ছে অনেকদিন খায়নি। ওহো, অনেকদিন খায়নি মনে হচ্ছে সবাই। কাকু অনেকদিন খাই, ইস রে, অনেকদিন খাইনি মনে হচ্ছে সবাই।
তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি।
চলো চলো চলো। Riyan, very good, very good. চলো
বল বল বল, যাও যাও, যেতে যাও।
চলো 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 চলো, ফাস্ট ফাস্ট।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
ও হো, জিও, জোরদার তালিয়া।
তুমি আর খেতে পারবে না, ওঠো ওঠো ওঠো।
ও সুমি তো বলে বলে খাচ্ছে, কি ব্যাপার সুমি, পুরো বলে বলে খাচ্ছে।
তাড়াতাড়ি।